জ্যোতিষশাস্ত্রে আপনার রাশি যেভাবে সম্পূর্ণ ব্যক্তিত্ব প্রকাশ করে, একইভাবে সংখ্যাতত্ত্বও আপনার ভাগ্য, ভবিষ্যৎ ও কেরিয়ার জানিয়ে দেয়। বিশেষজ্ঞদের মতে আপনার মূলাঙ্ক নম্বরেই রয়েছে দোষ ও গুণ এবং শক্তির রহস্য। মূলাঙ্ক গণনা করা হয় জন্ম তারিখের ভিত্তিতে। 1 থেকে 9 পর্যন্ত মূলাঙ্ক ঠিক 12টি রাশির মতো। কারোর জন্ম তারিখ 17 হলে মূলাঙ্ক হবে 18। সংখ্যাতত্ত্ব অনুযায়ী একটি মূলাঙ্কের ওপরে সবসময় থাকে হনুমানজির কৃপা। সেই মূলাঙ্ক হল 7। মাসে 7, 16 এবং 25 তারিখে জন্মানো ব্যক্তিরা হন এই মূলাঙ্কে। এই মূলাঙ্কের ব্যক্তিরা পান সাফল্য। চলুন জেনে নেওয়া যাক 7 মূলাঙ্কের ব্যক্তিদের কী কী গুণ থাকে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
এই মূলাঙ্কের জাতক জাতিকার সবচেয়ে বড় গুণ হলো তারা দৃঢ় প্রতিজ্ঞ। তারা একসঙ্গে একাধিক কাজ করার ক্ষমতা রাখেন। ব্যবসা করলে সাফল্যের শিখরে পৌঁছান। তারা চাকরিতেও উচ্চ পদে পৌঁছান। তারা ভাগ্যবান হন। যে পরিবারে তাদের জন্ম হয় সেই পরিবারের ভাগ্য উজ্জ্বল হয়। সংখ্যাশাস্ত্র অনুসারে 7 মূলাঙ্কের জাতক জাতিকার জন্মের সঙ্গে সঙ্গে পরিবারের আর্থিক অবস্থার ক্রমাগত উন্নতি হয়। ঘরে সুখ সমৃদ্ধি ও সম্পদ বাড়তে থাকে। তারা পরিবারের অনেক ভালোবাসা পান। 7 মূলাঙ্কের ব্যক্তিরা খুব পরিষ্কার মনের হন। স্বভাবগতভাবে তারা খুব সহজ এবং ভালো। খুব তাড়াতাড়ি মানুষের প্রিয় হয়ে ওঠেন। সমাজে তাদের নিজস্ব পরিচয় তৈরি করেন। কখনো কখনো ছোট জিনিস তাদের দুঃখ দেয়। ভালোবাসার ক্ষেত্রে তাদের ভাগ্য সঙ্গ দেয় না। তাদের প্রেম এবং বিবাহিত জীবনে উত্থান পতন আসে। নিজেদের অনুভূতি সবার সামনে ঠিকমতো প্রকাশ করতে পারেন না। এ কারণে তাদের খুব বেশি বন্ধু নেই, কারণ তারা সবসময় নিজেদের নিয়ে আগে চিন্তা করে, ছোট ছোট বিষয়কে গুরুত্ব দেন। শুভ দিন রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার। শুভ তারিখ 7, 16 এবং 25। কীভাবে সাফল্য পাবেন? নিয়ম করে হনুমানজির পুজো করুন। পবনপুত্র হনুমানের পুজো করলে বিশেষ ফল পাবেন। পথে আসা সব বাধা দূর হতে থাকে। নিয়মিত হনুমান চালিসা পাঠ করলে আর্থিক সমৃদ্ধি, সম্মান ও খ্যাতি মেলে। নেতিবাচকতা চলে যাবে ধ্যান করলে। ওম গণ গণপতয়ে নমো নমঃ মন্ত্রটি জপ করুন, অগ্রগতি হবে আপনার।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।